হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি শিখা, আর শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকের ব্লগটা তোমাদের সাথে নিয়ে এখান থেকেই শুরু করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর পাশে থেকো। তো বন্ধুরা, আজকে হলো তোমার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার আমি ভোর সাড়ে পাঁচটায় উঠে গেছি। সাড়ে পাঁচটায় উঠে উঠোনগুলো না ঝাড়ু করে নিয়েছি। উঠোনগুলো ঝাড়ু করে জল দিয়েছি, দরজাগুলোতে জল দিয়ে নিলাম জানো। যেহেতু বৃহস্পতিবার তো একটু সকাল করেই উঠতে হবে আর সব কিছু কাজ পরিষ্কার করে করে নিতে হবে। তো দরজাগুলোতে আমি জলগুলো দিয়ে নিয়ে তারপরে আবার ঘরে চলে এলাম, উনুনগুলো মুছবো। তো যেহেতু রাতে রান্না হয়েছিল তো মোছামুছি হয়নি, রাতের বেলায় সময় হয়ে ওঠে না রাতে। তো সকালেই জলটা নিয়ে উনুনগুলো ভালো করে মুছে নেব। তো উনুনগুলো ভালো করে মুছে নিয়ে আবার সবজিটাকেও বানাতে হবে, যেহেতু বেলাও হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। তো সবজিগুলো আমি বানিয়ে নিয়েছি, বরবটি আর আলু দিয়ে তরকারি করব। অল্প একটু বড়ি বেঁচেছিল, তো ওই বড়িটা দিয়েই রান্নাটা করে নেবো আজকে বরবটিটা। যেহেতু সকালবেলা তো সবজি করতে হবে, আর একটু আলু ভাজা করে নেব। তো আজকে আর তরকারিতে না মশলা দিতে মন চাইছে না, এর জন্য একটু লঙ্কা চিড়ে আর আদা ই করে দিয়ে দেবো জানো। আর টমেটো দিয়ে ভালো করে রান্নাটা করে নেব, তাহলে হালকা মশলাতেই ভালো লাগে খেতে। ওইভাবে করেও রান্না করে খেলে জানো, বেশি করে একটু টমেটোটা দিয়ে বানিয়ে নেব। তো ওইদিকে আমার তরকারিটা বসিয়ে নিয়েছি, আর এই পাশে চাটাও করে নিচ্ছি। যেহেতু সকালবেলা তো একটু চাও বানিয়ে নেব। চাটা বানিয়ে শ্বশুরমশাইকে দিয়ে নেব, আর আমিও একটু খেয়ে নেবো জানো। যেহেতু চা খাওয়ার চা খাওয়ার সময়ও হয় না জানো। আর আমি খুব একটা চা খাই না রোজ দিন, খুব মাঝে মধ্যেই মাঝে মধ্যেই চাটা একটু খাই। আর এখন চা খাচ্ছিলাম না, খুব গরম ছিল চাটা, তো ফুক ফু করে করে খাচ্ছিলাম চাটাকে জানো। জিভ পুড়ে গেছিলো আমার চা খেতে গিয়ে, যেহেতু তাড়াহুড়ো করেই চাটা খাচ্ছিলাম বলে। তো চাটা খাওয়া হয়ে গেলে আমি আবার ভাতটা বসিয়ে দেবো দুপুরের জন্য। যেহেতু তরকারিগুলো আমার হয়ে গেছে, আর রুটিটার ভাতটা করে নেবো তাড়াতাড়ি করে, যেহেতু বেলাও হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে রুটিগুলো না বানালেও হবে না। তো দেখো আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর ওই পাশে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে আবার টিফিনটাও রেডি করে দেবো, যেহেতু তোমাদের দাদাভাই কাজে যাবে, তো টিফিনটা দিতেও দেরি হয়ে যাবে। তো টিফিনটা আমি রেডি করে দিয়েছি। রেডি করে তারপরে আবার উনুনগুলো মুছে নেব, মুছে টুছে আবার বাসন কটা ধুয়ে নেব। যেহেতু রান্না করেছিলাম তো বাসনগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে কাপড়গুলো কাচলাম। দেখো এই যে কত কাপড়গুলো কেচে নিয়েছি।
আর অনেকগুলোই কাপড় ছিল, তো সবগুলোই কেচে কুচে তারপর আবার হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, তো হাঁসগুলোকে আগে ছাড়ি না কেন, আমি বাসনগুলো কলের পাড়ে রাখি না, তো হাঁসগুলো খুব জ্বালাতন করে, বারবার আসে, তো ঠিক করে কাজ করতেও দেয় না। এর জন্য আমি হাঁসগুলোকে পরেই ছেড়েছি, যে কাজগুলো গুছিয়ে নিয়ে তারপর হাঁসগুলো ছেড়ে দিয়েছি। তো হাঁসগুলো ছেড়ে নিয়ে তারপর আবার ব্রাশটা করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার দুপুরে রান্নার দুপুরে রান্নার জন্য আবার সবজিগুলো বানিয়ে নিয়েছি। দেখো পেঁপে, গাজর আর সয়াবিন দিয়ে বানিয়ে নেব, আর একটু বেগুনি বানিয়ে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার বৃহস্পতিবার রয়েছে, তো একটু বেগুনি বানিয়ে নেবো। একটা বেগুন ছিল, তো ওই একটা বেগুনটাকে কেটে কুটে বেগুনি বানিয়ে নেব, না হলে বেগুনটা রাখা রাখা নষ্ট হয়ে যাবে, এর জন্য বেগুনটা কেটে নিয়েছি। আর আমার মেয়ে যেহেতু সবজি যেদিন হয় সেদিন ভাত খেতে চায় না, তো নিরামিষ দিন, এর জন্যই ওর জন্যই একটু সয়াবিনটা বানিয়ে নিই আর একটু বেগুনিটাও করে নেবো সঙ্গে, তাহলে কি ও ভাতটা খেয়ে নেবে একাই ভালো করে। না হলে যেন একদমই ভাত খেতে চায় না, শুধু সবজি থাকলে সবজি খুব একটা খায় না। ওই ভেন্ডি ভেন্ডিটা একটু খায় আর পটল ভাজাটাকে খায়, আবার তরকারি খাবে না জানো। বাচ্চাদের মন না, ওদের মন যা চায় তাই ওদের ভালো লাগে। তো যা হোক দেখো আমি তরকারিটাকে বসিয়ে নিয়েছি। তরকারিটাকে বসিয়ে তাড়াতাড়ি করে আবার ছোটো মেয়েকে ঘুম পাড়ালাম জানো। ছোটো মেয়ে আমার খুব কান্না করছিল ঘুমোবে বলে, তো তরকারি বসাচ্ছিলাম, তো একটু তাড়াতাড়ি করে বসিয়ে নেবার ঘুম পাড়াবো বলে ওকে কোলেই নিয়েই তরকারিটা করে নিচ্ছিলাম। যেহেতু সকালেই উঠে যায় আমার সঙ্গে সাড়ে পাঁচটার সময়, তো একটু বেলা হলেই ঘুমোতে চায়। তো এখন এগারোটা বাজে, তো ঘুমোবে বলেই খুব বায়না করছিল। তো তরকারিটাকে বসিয়ে নিয়ে ওকে ঘুমটা পাড়িয়ে দিলাম। ঘুমটা পাড়িয়ে তাড়াতাড়ি করে আবার ঘরগুলোকে ঝাড়ু করে নিলাম, না হলে আরও উঠে গেলে আর কোনো কাজই করতে দেবে না। এই জন্য আমি তাড়াহুড়ো করেই কাজগুলো করে নিচ্ছি। তো তরকারিটা আমি বসিয়ে রেখেছিলাম আর তরকারি আমার হয়ে গেছে জানো। তরকারিটা হয়ে গেলে এই যে বেগুনি কেটে রেখেছিলাম বেগুন, তো বেগুনিটা বানিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। বড় মেয়েকে স্কুল দিয়ে এসে আবার এই যে বেগুনিটা বানিয়ে নিচ্ছি। বাচ্চাদের বাইরে নিয়ে যাওয়া আসা অনেকটা সময় হয়ে যায়, তো এইভাবে করেই করে নিই কাজগুলো, কিছু করার নেই। তো ওইদিকে দেখো আমার বেগুনিটাও করে একটু ডাল সেদ্ধ ছিল, তো ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। যেহেতু বেলা হয়ে গেছে অনেকটা, আর ছোটো মেয়ে উঠে গেছে জানো ঘুম থেকে, তো ওকে কোলে নিয়েই রান্নাগুলো আরও করে নেব, না হলে আবার বায়না করছে যে কোলে হবে বলে, এর জন্য তাড়াতাড়ি করে করে নেবো রান্নাটাকে কোকে নিয়ে। আর প্রেশার কুকার আমি হাঁসেদের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি।
তো আজকের রান্নাগুলো আমার দেখো হয়ে গেছে। এই যে ডাল আর বেগুনি বানিয়েছি, আর অল্প একটু বেসন বেশি হয়ে গেছিলো মাখা, তো এর জন্য আবার কটা পেঁয়াজ কেটে একটু পেঁয়াজিটাও বানিয়ে নিলাম, তাহলে বেসনটা আমার নষ্ট হবে না, আর এদিকে পেঁয়াজিও খাওয়া হয়ে যাবে। তো রান্না বান্না আমার হয়ে গেলে বাসনগুলো আর এখন ধুবো না জানো, বাসনগুলো রেখে দিয়েছি, তো পরেই ধুবো, বেশি বাসন নেই, অল্পই রয়েছে, তো এই জন্য আর ধুলাম না, তাড়াতাড়ি করে চানটাই করে নিলাম। চানটা করে এসে এই যে একটু দেখো আলতা পরে নেবো পায়ে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার রয়েছে তো পুজোটা দেবো, এর জন্য শাড়ি পরে নিয়েছি একটু, আর আলতা পরছি দেখো এই যে আমি আলতা পরছি, তো আমার দুই মেয়েও বসে গেছে আলতা পরবে বলে, আর ওদেরকেও পরিয়ে দিচ্ছি আলতাটা জানো। তো আমার ছোটো মেয়ে পা ধরে বসে রয়েছে যে আলতা পরবে বলে, বলতে তো পারছে না কিন্তু তাও পা ধরে বসেই রয়েছে জানো, পাটাকে দিয়ে দেখাচ্ছে যে আলতা পরবো বলে। তো ওকেও একটু পরিয়ে দিলাম, আর বড় মেয়ে তো ওকেও পরালাম। তো তিনজন মিলে আলতা পরে নিলাম। তারপরে আবার ফুলগুলো তুলে নেব। তো দেখো কত রোদ রয়েছে, রোদের মধ্যে না ফুলগুলো একদম পুরো ঝিমিয়ে গেছে, টগর ফুলগুলো। তো টগর ফুলগুলো তুলে নিয়ে, আর এই যে এটা কী ফুল জানি না, তো ওগুলো তুলে আর বেশি ফুল নেই এখন, জবা ফুল গাছেও হচ্ছে না, তো সাদা ফুল কটাই তুলে ফুলগুলো তোলা হয়ে গেলে আমি না এবার পুজোটাকে সেরে নেবো তাড়াতাড়ি করে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সাড়ে তিনটা বাজে জানো। যেহেতু ঘর বাড়ি ঘর বাড়িগুলো পরিষ্কার করতে হয়, মুছতে হয়, তো যেহেতু আজকে বৃহস্পতিবার লক্ষ্মী বার, তো লক্ষ্মী শ্রী বাড়িতে আনতে গেলে তো পরিষ্কার করেই রাখতে হয়। বাড়ির বউরা তো বাড়ির লক্ষ্মী হয়, তো লক্ষ্মী বলেই মানা যায় সব কিছু। তো এই জন্যে ঘরগুলো ভালো করে পরিষ্কার করে পুজোটা সেরে নিলাম। পুজোটা ছোটো মেয়েকে নিয়ে পুজোটা আমি করে নিচ্ছি দেখো এই যে। তো ভোলেনাথকে চান করিয়ে দিলাম, চান করিয়ে আসনে বসিয়ে দিয়েছি। আর এবার জল টলগুলো দিয়ে দেবো যা যা দেওয়ার, দিয়ে আরও তাড়াতাড়ি করে পুজোটা সেরে নেব। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও, আর পাশে থেকো এইভাবেই। তো এরকম আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজো দেওয়া হয়ে গেলেই এবার আমরা তাড়াতাড়ি করেই খেয়ে নেবো জানো। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, চারটে চারটে বাজে, তো চারটে পর্যন্ত আমি এইসবই কাজ করতে আছি এখনও। বাড়ির বউ মানেই সমস্ত কিছু সংসারের দায়িত্ব তার উপরেই পড়ে যায়, মানে যত কাজ রয়েছে সংসারের সব কাজ। তো এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে আবার সঙ্গে সঙ্গেই বাসনগুলো ধুতে চলে যাচ্ছি, যেহেতু খেতেও চারটে বেজে গেছে আর টাইমগুলো জলটাও চলে এসছে। আর রান্না করে যেহেতু রেখেছিলাম তো কড়াইগুলো ধোয়া হয়নি, তো খেয়ে উঠেই সব বাসনগুলো ধুয়ে নেব। তো বাসনগুলো ধুয়ে আবার এই যে শ্বশুর মশাই উঠানে জল ছিটিয়ে দিয়েছেন, তো আমি উঠোনগুলো ঝাড়ু করে নেব, যেহেতু বিকাল হয়ে গেছে আর উঠোনগুলো ঝাড়ু না করলে হবে না বিকালে। তো এই যে দেখো, খেয়ে উঠেও শান্তি নেই, খেয়ে উঠেও এভাবে করে কাজগুলো করে নিতে হবে। মানে যতক্ষণ রাত না হয় ততক্ষণ আমাদের শান্তি নেই বাড়ির বউয়েদের, জানো। কাজ করলে তো কাজের শেষ নেই, কিন্তু কাজ না করে শেষ করলেও নিজের মনেও শান্তি নেই। এই জন্যে সব কিছু গুছিয়ে এক পাশ দিয়ে সব কিছুই কাজ করে নিতে হয়। তো আমার উঠোনগুলো ঝাড়ু হয়ে যাচ্ছে, সামনের দিকটা আম গাছ দিকটাও একটু ঝাড়ুটা করে নেবো, যেহেতু পাতা পড়ে অনেক, জানো এখন হাওয়া দিলে একটু অনেক পাতা পড়ে যায়। তো ঝাড়ুগুলো করে নিয়ে মেয়েদেরকে নিয়ে একটু বিকালে ঘুরতে বেরোবো, যেহেতু দুপুরবেলা ঘোরা হয় না খুব একটা, এদিক ওদিক কাজ করতে সময় চলে যায়। তো বিকালে একটু বিকালে একটু ঘুরে নেবো। আর মেয়েকে একটু ঘুরে এসে বইটা পড়িয়ে নিলাম, পড়িয়েই ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে মানকচু সেদ্ধ দিয়েছি, যেহেতু দুপুর দুপুরের তরকারি ছিল এর জন্য আর কিছু করলাম না। তো ভিডিওটা আমাদের এখান থেকে সেই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।